আমরা আদিবাসী ছাত্র জনতা দাঁড়িয়েছি। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন একটি ঘটনাকে কেন্দ্র করে সেই পার্বত্য চট্টগ্রামে আমার নিরীহ আদিবাসী ভাই বোনদের উপর যে পরিমাণে নৃশংস হত্যা, অগ্নিসংযোগ, লুটপাট এবং হামলা চালিয়েছে, তারই প্রতিবাদে আমরা সমতলের আদিবাসী সহ পাহাড় এবং সমতলের সমগ্র আদিবাসী বৃন্দ আজকে আমরা রাজু ভাস্কর্যের সামনে দাঁড়িয়েছি তারই প্রতিবাদে। এবং সেখানে যে সন্ত্রাসী কার্যকলাপ হয়েছে সেই সন্ত্রাসী কার্যকলাপের ধিক্কার জানাই এবং রাষ্ট্রের কাছে আমরা জোরালো দাবি করি সেই সন্ত্রাসী এবং জড়িতদের যাতে বিচার কার্য হয়। সংগ্রামী বন্ধুগণ, আজকে আমরা সমতলের আদিবাসী ছাত্র, যুব এবং সাধারণ জনগণের ব্যানারে আমরা আজকে দাঁড়িয়েছি। আজকের এই বিক্ষোভ মিছিল এবং সমাবেশে সভাপতিত্ব করছেন বাংলাদেশ আদিবাসী ফোরামের কেন্দ্রীয় ক্রীড়া, শিক্ষা এবং সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক উজ্জ্বল আজিম। সংগ্রামী বন্ধুগণ, আজকের এই বিক্ষোভ সমাবেশে বিভিন্ন প্রগতিশীল ছাত্র সংগঠন, যুব সংগঠন এবং আদিবাসী ছাত্র যুব সংগঠন সমূহের নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। সংগ্রামী বন্ধুগণ, আজকের এই বিক্ষোভ মিছিল এবং সমাবেশের শুরুতেই আমি অনুরোধ করছি বাংলাদেশ আদিবাসী যুব ফোরামের কেন্দ্রীয় সদস্য অনন্যা গ্রহণকে আজকের এই বিক্ষোভ মিছিল এবং সমাবেশের মূল বক্তব্য উপস্থাপন করার জন্য।
সম্মানিত সুধী, আপনারা সকলে অবগত আছেন, গত 18ই সেপ্টেম্বর বুধবার খাগড়াছড়ি সদর নিউজিল্যান্ড এলাকায় মোহাম্মদ মামুন নামে এক মোটরসাইকেল চোরকে স্থানীয় জনতা গণপিটুনি দেয়। পরে তাকে হাসপাতালে নেওয়া হলে সেখানে তার মৃত্যু হয়। বিভিন্ন গণমাধ্যমে খবরে জানা যায় যে নিহত মামুনের নামে বিভিন্ন থানায় 14টি চুরি ও 2টি মাদক মামলা রয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে সেদিন খাগড়াছড়ির পানখাইপাড়া এলাকায় স্থানীয় আদিবাসীদেরকে ধাওয়া দিয়ে পরিস্থিতি উত্তপ্ত করার চেষ্টা করে স্থানীয় সেটেলার বাঙালিরা। এরপরে গত 19শে সেপ্টেম্বর বৃহস্পতিবার এই ঘটনাকে কেন্দ্র করে খাগড়াছড়ির দীঘিনালা উপজেলায় সদর চত্বরে বিক্ষোভ মিছিল বের করে একদল স্থানীয় সেটেলার বাঙালি। উক্ত মিছিলে সেটেলার বাঙালিরা স্থানীয় আদিবাসীদের বিরুদ্ধে নানা ধরনের উস্কানিমূলক স্লোগান দেয়। তারা জের ধরে স্থানীয় আদিবাসীদের সাথে বাঙালিদের মধ্যে বাঙালিদের মধ্যে কিছু উত্তপ্ত বাক্য বিনিময় হয়। এক পর্যায়ে একটি মসজিদ থেকে পাহাড়িরা বাঙালিদের আক্রমণ করছে এমন গুজব ছড়িয়ে সেখানে সেটেলার বাঙালিদের জড়ো করা হয়। সেটেলার বাঙালিরা এক পর্যায়ে আদিবাসীদের ব্যবসায়ী প্রতিষ্ঠানে হামলা চালিয়ে আগুন ধরিয়ে দেয়। এর মধ্যে দীঘিনালা উপজেলায় লারমা সংলগ্ন বোয়ালখালী নতুন বাজার সহ আশেপাশে এলাকায় আদিবাসী কমপক্ষে 30টি ঘরবাড়ি এবং ব্যবসা প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ করে স্থানীয় সূত্রগুলো নিশ্চিত করেছে। এই ঘটনার পর খাগড়াছড়ি সদর, নারায়ণখাই, স্বনির্ভর এবং উপলিপাড়া সহ বিভিন্ন এলাকায় সেনাবাহিনী রাতে অন্ধকারে এলোপাথারি গুলি বর্ষণ করে। এতে খাগড়াছড়ি সদর জমিতলি এলাকায় জুনুন চাকমা এবং পল্টন জয়পাড়ায় এলাকার রুবেল চাকমা সহ কমপক্ষে 3 জন নিরীহ আদিবাসী খুন হয়। এছাড়া আদিবাসীদের অনেক ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়, কমপক্ষে 40 জন আহত হয়। এর মধ্যে অনেকেই এখন চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। ঘটনার প্রতিবাদে গতকাল 20 সেপ্টেম্বর ঢাকা এবং চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন স্থানে প্রতিবাদ এবং বিক্ষোভ জানান আদিবাসী ও দেশের সর্বত্র স্তরের মানুষ। উক্ত ঘটনার প্রতিবাদে গতকাল রাঙামাটিতে আদিবাসীদের বিক্ষোভ মিছিলে হামলা চালায় সেটেলার বাঙালিরা। এরপর বনরূপ বাজারে আদিবাসীদের ঘরবাড়িতে অগ্নিসংযোগ, হামলা এবং ভাঙচুর চালানো হয়। স্থানীয় সূত্রে জানা যায় যে এই ঘটনায় অনিক কুমার চাকমা নামে একজন নিহত হয় এবং শতাধিক আদিবাসী নিহত হয়। সংগ্রামী জনতা, বাংলাদেশের স্বাধীনতার 50 দশক পেরিয়ে এসেও আদিবাসীরা এখনো তাদের ন্যূনতম মৌলিক অধিকার থেকে বঞ্চিত। আদিবাসীরা প্রতিনিয়ত নিরাপত্তাহীনতার মধ্যে বসবাস করছে। পাহাড় এবং সমতলে আদিবাসীদের ভূমি বেদখল, উচ্ছেদ, ধর্ষণ ও হত্যা ঘটনা দিনকে দিন বেড়ে যাচ্ছে এবং ভয়াবহ রূপ আকার ধারণ করছে। আদিবাসীরা দীর্ঘদিন ধরে তাদের নিরাপত্তা এবং ন্যায্য দাবি উপস্থাপন করে আসছে, কিন্তু এমন অবস্থাতেও দেশের সকল স্থানে আদিবাসীদের নিরাপত্তা নিশ্চিত না হয় পাহাড় এবং সমতলে আদিবাসীদের উপর জোর জুলুম, ধর্ষণ এবং হত্যার ঘটনা ঘটছে। পার্বত্য চট্টগ্রাম সমস্যাকে রাজনৈতিক উপায়ে সমাধানের জন্য বিভিন্ন সরকারের সাথে 26 বার বৈঠকের পর 1997 সালের 2 ডিসেম্বর পার্বত্য চট্টগ্রাম চুক্তি স্বাক্ষরিত হয়। কিন্তু চুক্তির 26 বছর পেরিয়ে গেলেও বিগত সরকার সমূহ এই চুক্তির মৌলিক বিষয়গুলো বাস্তবায়ন করেনি। বরং চুক্তি স্বাক্ষরের পরেও পাহাড়ে বিভিন্ন স্থানে আদিবাসীদের উপর হামলা, ঘরবাড়ি অগ্নিসংযোগ, ধর্ষণ এবং হত্যার মতো ঘটনা ঘটেছে। পাহাড়ে আদিবাসীদের নানাভাবে অধিকার বঞ্চিত করে ক্রমাগত প্রান্তিকতার দিকে ঠেলে দেওয়া হচ্ছে। সেটেলার বাঙালি কর্তৃক সংগঠিত সাম্প্রতিক ঘটনা তারই ধারাবাহিকতা। অধিকারকামী জনতা সাম্প্রতিক সময়ে জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী লীগ সরকারের পতনের পর নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছে। আমরা আশা করেছিলাম গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা নতুন বাংলাদেশ বিনির্মাণে গণতান্ত্রিক অভিযাত্রায় বাংলাদেশে পাহাড় এবং সমতলে আদিবাসীরাও সামিল হতে পারবে, নিজেদের অধিকার, স্ব স্ব শিল্প, সাহিত্য এবং সংস্কৃতি নিয়ে বিকশিত হওয়ার সুযোগ পাবে। কিন্তু দেশের আদিবাসীদের উপরে চলমান ঘটনায় আদিবাসীরা অনিরাপদ, আশাহত এবং এক অনিশ্চিত বাস্তবতার সম্মুখীন হয়েছে। এমন অবস্থায় পাহাড়ে চলমান অস্থিতিশীলতা পরিবেশকে শান্ত করতে আমরা নিম্নোক্ত 6টি দাবি জানাচ্ছি। দাবি ১, দীঘিনালায় সাম্প্রদায়িক সহিংসতায় আক্রান্ত আদিবাসী সহ খাগড়াছড়ি এবং তিন পার্বত্য জেলায় আদিবাসীদের নিরাপত্তা নিশ্চিত সহ জনমাল রক্ষা করতে হবে। দাবি ২, জাতিসংঘের অধীনে তদন্ত কমিশন গঠন করে এই ঘটনার তদন্ত করে তা জনসম্মুখে প্রকাশ করতে হবে এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। দাবি ৩, উক্ত ঘটনায় নিহতদের পরিবারবর্গকে যথাযথ ক্ষতিপূরণ এবং আহতদের সুচিকিৎসা নিশ্চিত করতে হবে। দাবি ৪, আদিবাসীদের ক্ষতিগ্রস্ত বৌদ্ধ বিহার, দোকানপাট এবং বাড়ি ঘরের মালিকদের পর্যাপ্ত ক্ষতিপূরণ দিতে হবে। দাবি ৫, বাংলাদেশের সকল আদিবাসী নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। দাবি ৬, পার্বত্য সমস্যার রাজনৈতিক সমাধান নিশ্চিতকরণে আগামী ৬ মাসের মধ্যে পার্বত্য চট্টগ্রাম চুক্তি পূর্ণ বাস্তবায়নে কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে পারবে। ধন্যবাদ।
ধন্যবাদ। অনন্যা দ্রং, সদস্য, বাংলাদেশ আদিবাসী যুব ফোরাম, তার বক্তব্য উপস্থাপন করার জন্য। বিক্ষোভ মিছিল এবং সমাবেশের এই পর্যায়ে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি বাংলাদেশ গারো ছাত্র সংগঠন বাগাছাস ঢাকা মহানগর শাখার সভাপতি দন যাত্রাকে।
খাগড়াছড়ি এবং রাঙামাটিতে আদিবাসীদের উপর হত্যা, হামলা এবং অগ্নিসংযোগের ঘটনায় আজকের এই বিক্ষোভ মিছিল এবং সমাবেশে যারা আপনারা উপস্থিত, সংগ্রামী আমার আদিবাসী এবং বাঙালি বন্ধুগণ এবং মিডিয়ার বাইরে আপনাদের প্রত্যেকজনকে জানাই বাংলাদেশ গারো ছাত্র সংগঠনের বাগাছাসের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং রক্তিম অভিবাদন। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন আজকে আবারও কেন আমরা এই রাজু ভাস্কর্যের সামনে উপস্থিত হয়েছি। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন পাহাড়ে সেটেলার বাঙালি কর্তৃক আদিবাসীদের যে নির্মমভাবে নৃশংসভাবে হত্যা করা হচ্ছে, আদিবাসীদের দোকানপাটগুলোতে, বাসাবাড়িগুলোতে যেভাবে অগ্নিসংযোগ করা হচ্ছে, আজকের এই সমাবেশের মাধ্যমে সেই ঘটনাগুলো তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। সেই সাথে এই ঘটনাগুলোর সাথে যে সকল ব্যক্তিরা জড়িত তাদেরকে অতিরিক্ত আইনের আওতায় আনতে হবে এবং দেশের আইন অনুযায়ী তাদেরকে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র। এই স্বাধীন রাষ্ট্রে আমরা দেখি এই দেশে দুটি শাসন ব্যবস্থা রয়েছে।
বাংলাদেশের 64 জেলার মধ্যে 61টি জেলায় একটি শাসন ব্যবস্থা এবং পার্বত্য যে 3টি জেলা রয়েছে সেই 3টি জেলায় যে সামরিক শাসন ব্যবস্থা, সেখানে যে সেনাবাহিনীর মাধ্যমে যে শাসন ব্যবস্থা, সেই শাসন ব্যবস্থা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানায়। আজকের এই সমাবেশের মাধ্যমে এই পার্বত্য 3 জেলার যে সামরিক শাসন ব্যবস্থা, সেই সামরিক শাসন ব্যবস্থা তুলে নেওয়ার জন্য আহ্বান জানাই। সংগ্রামী বন্ধুগণ, আমরা আপনাদের প্রত্যেকজনকে ধন্যবাদ জানাই এবং আজকে যে আমাদের সমাবেশে যে দাবিগুলো উত্থাপিত হয়েছে সেই দাবিগুলোর সাথে সংহতি প্রকাশ করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। কাসামা কামারা।
ধন্যবাদ। ঢাকা মহানগর শাখার সভাপতি বাগাছাসের দনযাত্রাকে তার সংক্ষিপ্ত সংহতি বক্তব্য দেওয়ার জন্য। সংগ্রামী বন্ধুগণ, আমরা ইতিমধ্যেই জেনেছি গতকালকে সাম্প্রদায়িকতার নামে সেখানে রাষ্ট্রের যে বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে, সেখানে পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদ রয়েছে, সেই আঞ্চলিক পরিষদ সেটালার বাঙালিদের কর্তৃক সেখানে পুড়িয়ে ফেলা হয়েছে, চালিয়ে দেওয়া হয়েছে এবং রাষ্ট্রের সম্পদ নষ্ট করেছে। সংগ্রামী বন্ধুগণ, এবং রাঙামাটিতে অনিক চাকমা নামে একজনকে পিটিয়ে হত্যা করা হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা এই ঘটনার তীব্র নিন্দা এবং বিচার দাবি করছি। আজকে সমতলের আদিবাসী ছাত্র, যুব এবং সাধারণ জনগণ এবং প্রগতিশীল যারা বাঙালি আমাদের বন্ধু রয়েছে, সকলের আয়োজনে আজকের এই বিক্ষোভ সমাবেশ, বিক্ষোভ মিছিল এবং সমাবেশ আয়োজিত হচ্ছে। সংগ্রামী বন্ধুগণ, এই পর্যায়ে সংক্ষিপ্ত আকারে সংহতি বক্তব্য জ্ঞাপন করার জন্য অনুরোধ করছি গারো স্টুডেন্ট ফেডারেশন জিএসএফ এর কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সাধারণ সম্পাদক লিয়াং রিচিলকে।
আর কত নির্যাতিত হব, নিপীড়িত হব, লাঞ্ছিত হব, আর কত বাস্তুচ্যুত হব, বাড়ি দখল হবে, নারী দখল হবে। সংগ্রামী বন্ধুগণ, আজকে আমরা ভারাক্রান্ত হৃদয়ে আজকে এখানে আমরা দাঁড়িয়েছি হাতে ব্যানার ফেস্টুন নিয়ে আদিবাসীদের দুঃখ কথা, আদিবাসীদের যন্ত্রণার কথা জানানোর জন্যে। বিগত সময়গুলোতে 26শে জুলাই যে গণঅভ্যুত্থান হয়েছে, সেখানে আদিবাসী বাঙালি হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে এই স্বৈরাচারী সরকার, ফ্যাসিবাদ সরকারকে নিপতিত করেছিল, বিতাড়িত করেছিল। আজকে যে স্বপ্ন নিয়ে এই স্বাধীনতার গল্প বুননগুলো আমরা বুনে যাই, সেখানে আদিবাসীরা পিছিয়ে থাকে, আদিবাসীদের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়, ব্যবসা বাণিজ্য কেন্দ্র জ্বালিয়ে দেওয়া হয়, সেখানে নির্মমভাবে হত্যা করা হয়। এই সাম্প্রদায়িক নামে যে বিষবাষ্প আছে, যে শব্দ ঘৃণিত শব্দ আছে, সেই শব্দকে ব্যবহার করে মসজিদে ঘোষণা দিয়ে আদিবাসীদের ঘরে লুণ্ঠন, হত্যাযজ্ঞ চালায়। আমরা সত্যি ব্যথিত।
আমরা ব্যথিত হৃদয়ে আজকে এখানে দাঁড়িয়েছি। আমরা কার কাছে জানাবো আমাদের দুঃখের কথা? রাষ্ট্রযন্ত্র যেখানে সন্ত্রাসবাদকে উস্কে দেয়। আমরা শুধু একটি কথাই বলতে চাই, এই বাংলায় শুধু বাঙালি নয়, এই বাংলায় বহু জাতি, আমরা একে অপরে সহবাস করি, বসবাস করি। আপনারা যারা আজকের এই আন্দোলনে সংহতি জানাতে এসেছেন, বাঙালি বন্ধু, আদিবাসী, আপনাদের একটি কথাই বলতে চাই, হৃদয়ে শুধু আমরা দেখে যাব আদিবাসীদের আর্তচিৎকার, মাঠের এক কোনায় দাঁড়িয়ে স্লোগানে মুখরিত করছি, বাড়ি ফিরে যাচ্ছি, আমাদের দাবি দাওয়া প্রতিফলিত হচ্ছে না। সেই দাবি দাওয়া প্রতিফলিত করার জন্য আদিবাসী বাঙালি ঐক্যভাবে আমাদের রাজপথে নামতে হবে, সোচ্চার কণ্ঠে আমাদের কণ্ঠস্বর উঁচিয়ে ধরতে হবে, এটাই আমাদের দাবি। আর সেই সাথে আপনাদের কাছে একটি কথা জানাতে চাই, গারো স্টুডেন্ট ফেডারেশন জিএসএফ সংগঠন থেকে আমরা সংহতি জানাই এই আন্দোলনে, আর সেই সাথে দাবি জানাই পার্বত্য চট্টগ্রামে শান্তি স্থিতিশীলতা প্রতিষ্ঠার জন্য সেনা সেটেলারদের আপনাদের প্রত্যাহার করতে হবে, সেটার বিকল্প নেই। আর সেই সাথে যে ন্যাক্কারজনক ঘটনা হয়েছে, সেই ঘটনার জন্য জাতিসংঘ যে তদন্ত কমিটি আর সেই সাথে অংশগ্রহণে সেটা সুষ্ঠু তদন্তের মধ্য দিয়ে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করছি। আর সেই সাথে যে আদিবাসীদের পুড়িয়ে দেওয়া হয়েছে তাদের ন্যায্য ক্ষতিপূরণের দাবি জানাই। পরিশেষে আবারও সোচ্চার কণ্ঠে এই আকাশ বাতাসকে প্রকম্পিত করে জানাতে চাই, আদিবাসী মরে নাই, আদিবাসী রাজপথে এখনো আছে। এই বাংলার মাটিতে আদিবাসীরা আবার সোচ্চার বুক চিতিয়ে উঠে দাঁড়াবে। ধন্যবাদ।
ধন্যবাদ জানাই গারো স্টুডেন্ট ফেডারেশন কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সাধারণ সম্পাদক লিয়াং রিছিলকে তার সংহতি বক্তব্যের জন্য। আজকের এই বিক্ষোভ মিছিল এবং সমাবেশে সভাপতিত্ব করছেন বাংলাদেশ আদিবাসী ফোরামের কেন্দ্রীয় ক্রীড়া, শিক্ষা ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক উজ্জ্বল আজিম। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন খাগড়াছড়ি এবং রাঙামাটিতে কি পরিমাণে সাম্প্রদায়িকতার বিষ ঢুকিয়ে দিয়ে সেখানে আদিবাসীদের উপর ন্যাক্কারজনকভাবে, নৃশংসভাবে আদিবাসীদের উপর হামলা করেছে এবং সেই জায়গায় 4 জন আদিবাসী নিহত হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা মনে করি এই রাষ্ট্রে প্রত্যেকটি নাগরিকের স্বাধীনভাবে বেঁচে থাকার অধিকার রয়েছে। সংগ্রামী বন্ধুগণ, যে সাম্প্রদায়িকতার বিষ সেই